ইচ্ছা করতেছে অত। নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো মুদীরয়েৎ। মুখং কাচলং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মা। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মনং সৃজামহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলকে Dharma Road To Enlightenment channel স্কুলে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে অনন্ত আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দির এবং বিশুদ্ধ সনাতন ধর্মের মন্দিরে স্বাগত জানাই। প্রতিদিনের মতোই আজকেও আমাদের বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দির এবং আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরে গীতা পাঠ এবং সনাতন ধর্মের সারতত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছে। ইতিমধ্যে আমরা গীতা পাঠ করেছি, তবে সেটা লাইভ ব্রডকাস্ট করা হয়নি। আমরা শুধু আজকে মা লক্ষ্মীর তত্ত্ব নিয়ে কিছু কথা বলবো, লাইভ ব্রডকাস্ট করছি এখানে। আপনারা এই চ্যানেলে অংশগ্রহণ করুন, এখানে সাবস্ক্রাইব করুন সনাতন ধর্মকে রক্ষা করার জন্য, এর প্রসার ও বৃদ্ধি করার জন্য, এবং সেই সঙ্গে আমাদের অনন্ত আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দির এবং বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরে অংশগ্রহণ করুন। এখানে আমার সঙ্গে রয়েছেন আমার মামণি সরস্বতী। মামণি, তুমি ওখানে আছো? তুমি আছো ওখানে? আচ্ছা আচ্ছা, আমি লক্ষ্মী তত্ত্ব নিয়ে আমি শ্রী ঐশ্বর্য এবং সৌভাগ্যের প্রতীক, তিনি বিষ্ণুর প্রিয়া এবং সকল ভক্তের প্রতি জীবনে চলার পথে আমাদের কোনো অপরাধ করি, কোনো অফেন্স, যেখানে ধার্মিকতা, পরিশ্রম ও সততাকে অপছন্দ করা যায়। মা লক্ষ্মীকে ধর্মের পথে চলতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে জীবনে লক্ষ্মী আসে না। আর কি সততা থাকতে হবে, ধর্মের পথে থেকে আমাদের অর্থ সম্পদ অর্জন করতে হবে, তাহলে লক্ষ্মী জীবনে আসে। লক্ষ্মী একটা ব্রডার টার্ম, আমরা মনে বলতে শুধু টাকা পয়সা বুঝাই দিই, ধন সম্পদ। লক্ষ্মী অনেক বড় একটা জিনিস, এটা বড়। হ্যাঁ, তোমার স্ত্রী সে লক্ষ্মী, সন্তান সে লক্ষ্মী, তোমার বিদ্যা সেটা লক্ষ্মী, তোমার স্বাস্থ্য সেটা লক্ষ্মী, হ্যাঁ, তোমার সব লক্ষ্মী, তোমার গৃহপালিত পশু তোমার লক্ষ্মী। তো লক্ষ্মীটা অনেক ব্রডার টার্ম, শুধু টাকাকে লক্ষ্মী বোঝাচ্ছে না। যেটা যারা এটা বোঝে তারা হলো মূর্খ, নাম্বার ওয়ান। নাম্বার টু কি, ধন সম্পদ অর্জনের মধ্য দিয়ে আমরা ঈশ্বর লাভ করতে পারি, আমরা অমৃত লাভ করতে পারি, আমরা মৃত্যুকে জয় করতে পারি। আমরা সাধনার সর্বোচ্চ শিখরে উঠতে পারি। আমি যে লক্ষ্মী পূজা করতেছি, লক্ষ্মী তিনি কোনো ডেমিগড না, তিনি পরমেশ্বরী। তিনি পরমেশ্বর। আমার মা সরস্বতী বলো, লক্ষ্মী বলো, কালী বলো, সবাই পরমেশ্বরী, পরমেশ্বর। হ্যাঁ, এটা ভুল ধারণা যে তারা ডেমিগড, এগুলো ভুল কনসেপ্ট। লক্ষ্মী সাধারণত লক্ষ্মী বলা সর্বার্থ সাধিকা, মানে ভক্তের কাছে সর্বার্থ, মানে যারা মা লক্ষ্মী সাধনা করবে তারা জীবনে সবকিছুতে সিদ্ধি লাভ করতে পারবে, সবকিছু অর্জন করতে পারবে। এটাই আমাদের শাস্ত্রের বচন। অলসতা, দুর্নীতি বা কপটতা থাকলে দেবী লক্ষ্মী সেখানে থাকেন না, ভ্রষ্ট হন। এই যে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ যেখানে থাকবে, বিবাদ থাকবে, ঝগড়া থাকবে, কোন্দল থাকবে, সেখানে লক্ষ্মী থাকে না, লক্ষ্মী থাকে না, লক্ষ্মী বিরাজ করে না। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, আচ্ছা তুমি নিজে নিজে বলো, তুমি তো নিজে অনেক কিছু জানো, বলো যে লক্ষ্মী কোথায় কোথায় থাকে বলো, আর কোথায় কোথায় থাকে না বলো, একই জিনিস।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ।
মানে একটা বলো।
হ্যাঁ, যেখানে যেখানে নোংরা অপরিষ্কার সেখানে লক্ষ্মী থাকে না।
হ্যাঁ কারেক্ট, যেখানে নোংরা থাকবে। এই যে আমি লক্ষ্মী পূজা করছি, লক্ষ্মী পূজা কখনো বাড়িঘর নোংরা রেখে কোনো লক্ষ্মী পূজা হয় না, মন বসবে না। আর আমি করি যতটুকু পারি সবকিছু পরিষ্কার করে ফেলি, এখানে ঘর বাড়ি একেবারে ঝাড়ু টাড়ু দিয়া মপ টপ কইরা, হ্যাঁ কিচেন টিচেন সব পরিষ্কার টরিষ্কার কইরা, বিছানা বালিশ ধুইয়া টুইয়া লক্ষ্মী পূজা করি। তাতে হয় কি, আমার মনে কি এখানে একটা মানে রিনিউয়াল সবকিছুতে মনে হয়। লক্ষ্মী পূজাটা হয়ে গেলে পরে পরের দিন সকালে ঘুম থেকে উঠে খুব আনন্দ লাগে, কারণ বাসা বাড়ি পরিষ্কার, সবকিছু পরিষ্কার, টিপটাপ, হ্যাঁ বিছানা বালিশ জামা কাপড় সব পরিষ্কার করা হয়ে গেছে, পুরো আনন্দ আরাম পাওয়া যায়।
হ্যাঁ।
তাহলে দেখো এটা একটা সায়েন্স, একটা এটা বিজ্ঞানসম্মত জিনিস, এগুলো কোনো কুসংস্কার না। কি কথা বুঝতে পারছো? হ্যাঁ, লক্ষ্মী পূজার নিয়ম হলো কি যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে সবকিছু।
হ্যাঁ।
পরিষ্কার অপরিষ্কার যেখানে থাকে সেখানে লক্ষ্মী থাকে না।
সেখানে থাকে না।
যেদিন আমরা লক্ষ্মী পূজা করবো সেদিন কোনো ঝগড়া বিবাদ কোন্দল করা যাবে না, কোনো কারোর নিন্দা করা যাবে না, কারোর নিন্দা করা যাবে না। নিন্দা করলে লক্ষ্মী তোমার ঘরে আসবে না। লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা।
হ্যাঁ।
হ্যাঁ, তিনি এই আছেন, তিনি এই নাই, তোমাকে ছেড়ে চলে যাবেন এক মুহূর্তের মধ্যে।
হ্যাঁ।
তা যেখানে নোংরা থাকে যেখানে, সেখানে লক্ষ্মী থাকে না। আর কোথাও লক্ষ্মী থাকে না?
যেখানে ঝগড়া বিবাদ হয় সেখানে লক্ষ্মী থাকে না।
হ্যাঁ, ঝগড়া বিবাদ হয়, এই যে যুদ্ধ লাগে, যুদ্ধ যেখানে তখন যুদ্ধ হবে, যে জাতি যুদ্ধ করবে দুই পক্ষেরই ক্ষতি, লক্ষ্মী বিরাজ করবে না, ধ্বংসের পথ। যুদ্ধ হলো ধ্বংসের পথে দেখা যায়। শুধু ধর্মযুদ্ধ পৃথিবীতে। হ্যাঁ, ভারত যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে এটা এক ধরনের ধর্মযুদ্ধই বলা চলে। আমি একটা সেখানে অধর্ম ধর্মতে নাই, কারণ যেখানে আমাদের ভারতের মাটিতে ঢুকে টেরোরিস্টরা নিরীহ মানুষকে হত্যা করে, একটা রেসপন্স দিচ্ছে, সেটাও খারাপ না, আমি মনে করি সেটাও খারাপ না। রেসপন্স দেওয়া উচিত।
হ্যাঁ।
আবার সাবধানও থাকতে হবে, কারণ যুদ্ধ একটা লার্জ স্কেল ওয়ারও ভালো না। যাই হোক, যুদ্ধ যেটা, ঝগড়া যেটা, বিবাদ যেটা, কোন্দল যেটা, সেখানে লক্ষ্মী থাকে না। আচ্ছা, আর কোথাও লক্ষ্মী থাকে না বলো?
আর হচ্ছে যেখানে অন্ধকার।
অন্ধকার, অন্ধকারে লক্ষ্মী থাকবে না, হ্যাঁ কারেক্ট। আর কোথায়?
আর হচ্ছে
অলসতা, যারা অলস তার জীবনে লক্ষ্মী আসবে না।
অলস, হ্যাঁ, যারা অলসতা, হ্যাঁ,
হ্যাঁ, পরিশ্রমী হতে হবে, হ্যাঁ পরিশ্রমী হতে হবে। যারা কপটা থাকে, কপটতা থাকে তাদের লক্ষ্মী আসে না।
পরিশ্রম করে না,
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মামনি।
আসে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি কিন্তু দুই একটা জিনিস আমি পুরো লক্ষ্মী তত্ত্ব তো আলোচনা করতে পারবো না, সময় নেই, আমার ঘুম ধরে গেছে, তুমিও কাজ চলে যাবে। আর দুই একটা আলোচনা করে শেষ, দুই একটা লাইন। হ্যাঁ, যেটা অলক্ষ্মী সেটা ক্লেশ, দারিদ্র দুঃখ নাহি শেষ। হ্যাঁ, মানে যেখানে অলক্ষ্মী থাকবে সেখানে দারিদ্র থাকবে, সেখানে দুঃখের কোনো শেষ নেই। যদি চাও সুখ, যদি চাও ধন, সদা করিও লক্ষ্মীর পূজন। যেজন ভক্তি করে লক্ষ্মী পূজা, তাহার গৃহে হয় ধন সম্পদ লাজা। শুদ্ধ মনে নারায়ণ নাম, লক্ষ্মী দেবী দেন তার আশীর্বাদ দান। যে গৃহে থাকে কলহ বিবাদ, সেখানে লক্ষ্মী করে না অবসাদ। পরিশ্রমী সত ধর্মবান, তাহার গৃহে লক্ষ্মীর স্থান। আচ্ছা, আমরা শ্রী লক্ষ্মীর আছে পাঁচালি পড়বো না, পড়ার সময় নাই, আগামীতে আমরা পড়বো। কিছু মা লক্ষ্মীর 108টা নাম সাধারণত মুখে উচ্চারণ করতে হয়। যদি তুমি চাও মামনি তুমি পড়তে পারো, তুমি যদি পড়তে চাও, আমার তাহলে দুই একটা নামগুলো পড়া হয়ে গেলে তারপরে আমরা দুই একটা নাম আলোচনা করব, আলোচনা করে শেষ করব। হ্যাঁ, তুমি পড়ো, মলয় পর্বতে বসে লক্ষ্মী নারায়ণ, ওখান থেকে পড়ো আস্তে আস্তে।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টতর শতনাম।
হুম।
মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, নানা কথা মনে সুখে আলাপন। তৎপর লক্ষ্মীরে কহিল গদাধর, মত্তবাসী দুঃখ হারি ব্যাকুল অন্তর। ধন সহ্য অধিষ্ঠাত্রী তুমি যে কমল, তাদের তুমি সব দুঃখ জ্বালা। দেব দ্বিজে ভক্তিহীন সব দুষ্টমতি, অনাচার সদা ভোগে অশেষ দূর। অন্ন বস্ত্র অভাবে হাহাকার রব, লক্ষ্মী ছাড়াই যাচ্ছে নরনারী সব। দেখিয়া ব্যাকুল বড় হয়েছে পরাণ, কৃপা করি করো তুমি বিদিত বিধান। দয়াময়ী নাম তব সকলেই বলে, কে আর রাখিবে বলো তুমি না রাখিলে। লক্ষ্মী বলে শোনো প্রভু উপায় তাহার, যার ফলে দুঃখ দূরে যাবে সবাকার। অষ্টতর শত নাম আছে যে আমার, তাহার পাঠে দুঃখ কষ্ট ঘুচিবে সবার। অষ্টতর শতনাম উচ্চারিল মুখে, সর্বদুঃখ দূরে যাবে রহিবে যে সুখে। তব পাশে তাহা আমি করি যে বর্ণন, ইহাতেই দুঃখ জ্বালা হবে নিবারণ। লক্ষ্মী দেবী নাম রাখে দেবনারায়ণ, হরিপ্রিয়া রাখে নাম দেব পদ্মাসন। ইন্দ্রাণী রাখিল নাম সম্পদ দায়িনী, মহাদেব নাম রাখে ক্ষীরোদ নন্দিনী। দেবগণ ডাকে মোরে কুমিরি নামেতে, ষড়ানন ডাকে মোরে নারায়ণী নামেতে। শ্রীধাত্রী নামেতে সরে যত রাজাগণ, ক্রোধহীনা নাম মোর দিল সর্বজন। ভগবতী নাম মোর জানে সর্বজনে, ক্ষমাশীলা এক নাম মূর্ত ভবনে।
চন্দ্রা নাম ধরি আমি কুমোদ কাননে, মালাবতী এক নাম নন্দন কাননে। ভক্তের নিকট আমি সর্বত্র সাধিকা, গোলক ধামেতে নাম কৃষ্ণ।
কৃষ্ণ।
ব্রহ্মলোকে মোর নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবনে নাশিনী মোর এক নাম হয়, কমলা বাসিনী নামে দুঃখ দূরে যায়। ধনলক্ষ্মী নামে মোরে ক্ষেত্র অধিষ্ঠান, যশলক্ষ্মী নামে যশ করি যে প্রদান। রাজলক্ষ্মী নামে খ্যাত ভুবনে, ভাগ্যলক্ষ্মী নাম মোর ধরি ভাগ্যের বিধানে। স্বর্গলক্ষ্মী নাম মোর ভুবন, লক্ষ্মী নাম মোর অমর নিবাসে, পার্বতী নামেতে আমি বিরাজি কৈলাসে। মত্তলক্ষ্মী নাম মোর ভুবনে প্রচার, গৃহলক্ষ্মী নাম মোর হয় হে রাগার। মোক্ষদাত্রী নাম মোর গন্ধবালয়, মঙ্গল দায়িনী নাম নরলোকে কয়। সুন্দরী নাম শতশৃঙ্গে জানি, কুন্দদন্তী কুন্দন বনে নামে খ্যাত আমি। বিশ্ব প্রবাসিনী নাম বাসুদেব রাখে।
আরে বিশ্ব প্রসবিনী, এই শোনো, বিশ্ব প্রসবিনী মানে তিনি জগতের মাতা।
হ্যাঁ
হ্যাঁ, বিশ্ব প্রসবিনী, হ্যাঁ, প্রসবিনী, প্রসবিনী, বিশ্ব প্রসবিনী নাম বাসুদেব রাখে।
হ্যাঁ,
হ্যাঁ।
রাখে। সৌভাগ্যদায়িনী নামে ভক্তগণ ডাকে, কুললক্ষ্মী নামে ডাকে কুলবালাগণ। বেদের জননী নাম রাখিল পবন, বিশ্বেশ্বরী নামে মোরে ডাকে সর্বজনে। গোলক বাসিনী নাম গোলক ভবনে, পদ্মাবতী এক নাম হয় পদ্মাবনে। দয়াময়ী বলে চিন্দানন্দাময়ী নামে ডাকে ঋষিকুলে, সুমতি নামেতে আমি খ্যাত সর্বস্থানে। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, জগতের পতি নাম রাখে শুভঙ্করী। রাজাগণ নাম দিল রাজার রাজেশ্বরী। শচী নামে থাকি আমি ইন্দ্রের আগারে, ভগবতী নাম হয় পাতাল নগরে। দুর্বাসা রাখিল নাম চঞ্চলা নয়নী, বৃন্দা দ্রুতি বলে মোরে কৃষ্ণ বিলাসিনী। সারদা নামেতে ডাকে যমদুগ্নিমণি, ফলদাত্রী নাম মোর রাখিল জৈমণি। মহামায়া মোর নাম রাখিল যে জয়া, জলার্ধি রাখিল নাম সরম্বে বিজয়া। বিশ্বমিত্র রাখে নাম অগতির গতি, ত্রিলোক পালিকা নাম রাখে ভগবতী। ত্রিলোক জননী নাম রাখে সৃষ্টিধর, জগতের মাতা নাম দিল পুরন্দর। প্রজাপতি নাম রাখে অখিলেশ্বরী, সুরলোকে নাম মোর হয় সুরেশ্বরী। বিষ্ণু মনোরম ভগবতী, বৈকুণ্ঠ বাসিনী নাম রাখিল শ্রীমতী। অধম তারিণী নাম রাখে যুগমণি, কাশ্যপ রাখিল নাম বিষ্ণুর ঘরণী। দিনের জননী বলে যমদুগ্নিমণি, জনার্দন প্রিয়া নাম রাখিল শিবানী। অত্রিমণি নাম মোর কল্যাণী রাখিল, নারদ আমার নাম ইচ্ছাময়ী দিল।
ত্রিলোক পালনী নাম মহাবিষ্ণু রাখে, নয়নের মণি নামে নন্দরানী ডাকে। ইষ্টদেবী মোর নাম রাখিল কুবের, শারদ সারা দিল নাম শ্রীনন্দ কেশর। বৃষ প্রবাসিনী নাম বাসুদেব রাখে, সৌভাগ্যদায়িনী নাম গণ ডাকে। শ্রীরাধা নামেতে আমি খ্যাত বৃন্দাবনে, শ্রীমতী নামেতে আমি খ্যাত ত্রিভুবনে। শচীদেবী মোর নাম মহালক্ষ্মী দিল, বনমালী কৃষ্ণ জয়া নামে তো ডাকিল। বিশাখা রাখিল নাম মদন মোহিনী, ললিতা রাখিল নাম শ্রীকৃষ্ণ মোহিনী। মাতঙ্গ রাখিল নাম গোকুল ঈশ্বরী, গয়াধামে নাম মোর হয় গয়েশ্বরী। ভাগ্যদাত্রী মোর নাম বিদিত ভুবনে, সর্ব দুঃখ হারি নাম জানে সর্বজনে। সাত্যকী আমার নাম বিমলা রাখিল, বিপদ নাশিনী নামে প্রহ্লাদ ডাকিল। জগদ্ধাতা নাম দিল বরুণ সুজন, ক্ষেমঙ্কারী নাম দিল দিল দৈত্যাগণ। কৃপাময়ী নাম মোর সপ্তর্ষি মণ্ডলে, ত্রিতা পাহাড়ে বলি গুর্গমণি বলে। গ্রহ অধিষ্ঠাত্রী নাম দিল গ্রহগণ, সনাতনী নামে মোরে ডাকে বিভীষণ। বসুন্ধরা নামে মোরে ডাকে যত মুনি, গোপকুলে মোর নাম দেবী কাত্যায়নী। যমরাজ ডাকে মোরে ভক্তের জননী, ভুবনেশ্বরী নামে ডাকে মন্দাকিনী। নারায়ণ প্রিয়া নাম অর্জুন রাখিল, পরমা প্রকৃতি নামে ভগর্ভ ডাকিল। নারায়ণ জয়া নামে ভৈরবী যে ডাকে, মুক্তিদাত্রী নামে শনিদেব ডাকে। সিদ্ধিদাত্রী নাম মোর দশরথ দিল, কেশবের কান্তা নামে জনক ডাকিল। জগদ্ধাত্রী নামে মোরে ডাকিল যে জয়া, অন্নদাত্রী মোর নাম রাখিল বিজয়া। হরিশ্চন্দ্র নাম রাখে দর্প বিনাশিনী, আদিত্য রাখিল নাম ত্রিদেব জননী। অষ্টতর শতনাম বলিলাম যাহা, ভক্তি ভরে যেই জন পাঠ করে ইহা, সংসারে থাকে না দুঃখ শান্তি পায় মনে। ধনে পুত্র সেই জন বাড়ে দিনে দিনে। নারায়ণ পাশে লক্ষ্মী সম্মুখে বলিল, অষ্টতর শতনাম সমাপ্ত হলো।
আচ্ছা, আমরা অষ্টম শতাব্দী দুই একটা নাম আলোচনা করে শেষ করবো।
জয় মা।
যেমন হরিশ্চন্দ্র নাম রাখে দর্প বিনাশিনী, মা লক্ষ্মী আমাদের দর্প বিনাশ করে। হ্যাঁ, এরকম অনেক গল্প আছে আমাদের পাঁচালীতে, পৌরাণিক গল্পে, যে আমার ধন সম্পদ হয়েছে, আমি যা করছি, আমি নিজে কামাই করছি, নিজে অর্জন করছি।
হ্যাঁ,
না না না, এটা ঈশ্বরের কি হয় সবকিছু জীবনে সম্ভব হয়। আমরা যা কিছু ভালো কিছু অর্জন করে জীবনে অহংকার করা যাবে না যে না এটা আমি অর্জন করলাম, আমি করলাম, সেটা থাকবে না তোমার কাছে, সেটা চলে যাবে।
হ্যাঁ,
আদিত্য নাম দিল ত্রিদেব জন্ম। ত্রিদেব মানে এখানে ব্রহ্মা বিষ্ণু শিব, তার মাতা হলো মা লক্ষ্মী।
হ্যাঁ,
একদিকে তো মা লক্ষ্মী কিন্তু বিষ্ণুর ঘরণী, তার অর্ধাঙ্গিনী, তাই না? আবার তার মাতা হয় কেমনে?
হ্যাঁ,
তার মাতাটা হয় কেমনে? হ্যাঁ, এখন তো হা গেল, হা গেল। আরে লক্ষ্মী একটা তত্ত্ব জিনিস, যেমন ডাক্তার, ডাক্তার বলতে কোনো বিশেষ ব্যক্তিকে বোঝাচ্ছে না।
হ্যাঁ,
ডাক্তার, তাতে বউ ডাক্তার হইতে পারে, মাও ডাক্তার হইতে পারে।
হ্যাঁ,
<chuckles> কি কথা ঠিক কি ঠিক না? হ্যাঁ, এখন জিনিসটা মিলে, জিনিসটা কি মিলে?
হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা আছে বুঝতে?
না,
ওইভাবে বুঝতে কোনো অসুবিধা আছে? ডাক্তার বলতে শুধু একজন বিশেষ ব্যক্তিকে ডাক্তার বুঝাইতো।
না, না,
যেমন আমাকেও ইসকন যেমন শিক্ষা দেয় যে কৃষ্ণ মানে কি, ওই যে দ্বাপরে এসে ওই হলো কৃষ্ণ শুধু।
হুম,
আর কৃষ্ণ তো গভীর জিনিস।
হ্যাঁ,
কৃষ্ণ তো গীতায় বলছে আমি অব্যক্ত রূপে সমগ্র ব্যক্ত করে আছি। হ্যাঁ, এই যে আমার মনুষ্য রূপ দিয়ে এটা আমার আসল পরিচয় নয়, এটা আসল সত্তা না।
আছে, হ্যাঁ, হুম,
কি কথা ঠিকই ঠিক না? হ্যাঁ, হ্যাঁ।
ঠিক, হ্যাঁ, হ্যাঁ,
তো একজন ব্যক্তি হিসেবে দেখা যায়, যেমন খ্রিস্টান গড হলো ফিক্সড। গড তার, he gave his only son Jesus Christ.
হুম,
চিন্তা করো, আমরা কিন্তু সবাই ঈশ্বরের সন্তান। ওরা মনে করে জিসাস হলো তার মাত্র ঈশ্বরের একমাত্র সন্তান, আমরা তার সন্তান, ঈশ্বর সন্তান না।
হুম,
তো যাই হোক, কেন কথাগুলো বলি, ত্রিদেব জননী মা লক্ষ্মী হলো বিষ্ণুর ঘরণী, স্ত্রী, অর্ধাঙ্গিনী। আবার সে কেমন আবার মা, তার মা হয় তাহলে? তো নিশ্চয়ই লক্ষ্মী বলতে বিশেষ কোনো একটা ব্যক্তিকে বোঝাচ্ছে না। যদি বুঝাইতো তাহলে বিশেষ ব্যক্তি তোমার ঘরের যে বউ সে লক্ষ্মী হয় কেমনে?
না,
একজন ব্যক্তিকে বুঝালে তো সবার বউ তো এক হয়ে যেত নাকি?
হ্যাঁ,
সারা দুনিয়াতে কত মানুষ আছে, তার বউ আছে।
হ্যাঁ,
আমার কথা কি দেখো, ওই জিনিসগুলো ভাবতে হবে জিনিসগুলো। আমরা শুধু পড়লে হবে না, আমরা চিন্তা করতে শিখতে হবে, তাই না? লক্ষ্মী একটা তত্ত্ব জিনিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা নাম আলোচনা করি, তুমি বলো কোনো। হ্যাঁ, অনেক নাম আছে। তার নাম হলো সর্বার্থ সাধিকা। ভক্তের হৃদয় আমি সর্বার্থ সাধিকা।
হ্যাঁ,
কেন? যে যেসব ভক্ত লক্ষ্মী পূজা করবে, লক্ষ্মী সাধনা করবে, তার জীবনে সবকিছু অর্জন করতে পারবে। হ্যাঁ, আমাদের যত ধরনের সিদ্ধি আছে শুধু মা লক্ষ্মী। লক্ষ্মীকে বলা হয় বেদমাতা। আমাদের চারটে বেদ আছে, তুমি বেদ পড়ে আগামাতা কিছু খুঁজে পাবে না, প্রচুর কঠিন বোঝা। কিন্তু লক্ষ্মীর সাধনা করলে বেদের তত্ত্বজ্ঞান এমনিতে চলে আসে। লক্ষ্মী হলো বেদমাতা। হ্যাঁ, তুমি বলো, দুটো বলো, আর দুটো নাম বলো, দুটো নাম বলে শেষ।
হ্যাঁ। আরেকটা হচ্ছে সৌভাগ্য দেয়নি।
হ্যাঁ, মা লক্ষ্মী আমাদের জীবনে সৌভাগ্য দিবে। লক্ষ্মীর সাধনা করলে তোমার জীবনে জীবনের পথ পরিক্রমা এমন ভাবে মা লক্ষ্মী করে দিবেন যে তোমার জীবনে সৌভাগ্য আসবে। আসলেই তো তাই।
আচ্ছা, হ্যাঁ,
আমরা মনে করি জীবনে আমার টাকা পয়সা অর্থ, মা লক্ষ্মীর সাধনা জীবনে সবকিছুই আসবে। আমি একটু আগে বলছিলাম যে যারা ঈশ্বর সাধনা করে, যারা ধ্যানের পথে, যারা ধ্যানযোগ, তারা হয়তো নির্বাণ লাভ করে আত্মার আনন্দ পায়, কিন্তু তারা জীবন ভোগ করতে পারে না, তারা বিষয়ের আনন্দ পায় না তার কখনো। কিন্তু যারা নিষ্কাম কর্মযোগ করবে গীতার লাইনে, তারা বিষয় ভোগ করবে, আবার আত্মপ্রসাদ লাভ করবে। যে লক্ষ্মীর সাধনা, ধন সম্পদ যা কিছু অর্জন করে লক্ষ্মী সাধনা করে, এর মধ্যে আমরা বিশ্ব সম্পদ অর্জন করতে পারবো, একসঙ্গে আমরা অমৃত লাভ করতে পারবো। অমৃত কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আর আর দুটো নাম বলো, দুটো নাম বলে শেষ।
হ্যাঁ, আর একটা হচ্ছে বিপদ নাশিনী।
হ্যাঁ, তিনি আমাদের বিপদ নাশ করেন। হ্যাঁ, তারপর
নাশ করেন। তারপর হচ্ছে ভাগ্যদাত্রী।
ভাগ্যদাত্রী, সৌভাগ্য, তিনি ভাগ্যদান করেন। হ্যাঁ, বিশ্ব পশুমণি নাম রাখে, বাসুদেব রাখে। তিনি হলেন বিশ্বের মাতা, তার থেকে, তার গর্ভ থেকে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি। এটাই। তুলসী আমার নাম প্রতি ঘরে ঘরে। তা তুলসী হলো মা লক্ষ্মীর একটা বিভূতি, তাই না?
মা লক্ষ্মীর বিপদ।
হ্যাঁ, তুলসী, আমাদের তুলসী পূজা করি, সেও মা লক্ষ্মীর বিভূতি। শ্রীমতী রাধারানী বৃন্দাবনে, সেও মা লক্ষ্মীর বিভূতি। প্রতিটা নারী হলো লক্ষ্মীর অংশ, প্রতিটা পুরুষকে বলা নারায়ণের অংশ। সম্পদ রূপিণী তিনি, আমাদের ধন সম্পদ সেটা হলো লক্ষ্মী, লক্ষ্মীর একটা বিভূতি।
হ্যাঁ।
ভক্তের সাধিকা গোলক ধামেতে নাম কৃষ্ণ প্রাধিকা। ভক্তের নিকট হলো তিনি ভক্ত সাধনা করলে সবকিছু সাধন করা যায়। আচ্ছা, আর কিছু আলোচনা করবো? আজকের আলোচনা এখানে শেষ হলো। গীতার গুঞ্জনা পরে, গুঞ্জনা পরে চলে যাও।
আচ্ছা।
গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যবতী, ব্রত, ব্রহ্ম বলি, ব্রহ্মদেব, ত্রিসন্ধ্যা, মুক্তি, মধ্যমাতা, ভগ্নি, বান্ধব, শিবদাত্রী, প্রণাম,
হ্যাঁ। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যবতী, ব্রতা, ব্রহ্মা, সত্য,
জ্ঞান সিদ্ধি লাভ নিত্যং তথান্তে পরম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বিশুদ্ধ সনাতন মন্দির জয়, বিশুদ্ধ সনাতন মন্দির জয়, বিশুদ্ধ সনাতন মন্দির জয়।
বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরে জয় হোক, বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরে জয় হোক, আনন্দময় অনন্ত জীবন ও দর্শন মন্দিরের জয় হোক, জয় গীতা, জয় গীতা।
আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরে জয়, আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরে জয়। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ধর্মের জয় হোক, ধর্মের জয় হোক, ধর্মের জয় হোক, ধর্মের জয় হোক।
ধর্মের।